ঈদের চাঁদ রাত পর্যন্ত পুরো রমজান মাস জুড়ে আমাদের গিভওয়ে থাকছে তিনজনের জন্য।
আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো। এই যে দোকানে আছেন Raozan সিটি সেন্টার, দোকানটার নাম কি জানেন?
Elegant Park.
আচ্ছা, Elegant Park. এখানে কি প্রথম আসছেন না আগে আসছেন আপনি?
না, আগেও দুইবার আসছি।
আচ্ছা, ওদের কালেকশন কেমন?
অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমি দুইবার নিয়েছি, দুইবারই ভালো ছিল।
আজকে কাকে নিয়ে আসছেন এখানে?
আমার বোনকে।
আচ্ছা আচ্ছা, কিছু কিনছেন মনে হয় না?
হ্যাঁ, থ্রি পিস নিয়েছি।
ঈদের
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াদ চলে আসছি আপনাদের সবার প্রিয় Elegant Park থেকে। সবাইকে এলিগেন্ট পার্কের পক্ষ হতে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই রমজান উপলক্ষে, আমাদের রমজান হচ্ছে আমাদের এই এলিগেন্টের প্রথম বছর, এই উপলক্ষে ঈদের চাঁদ রাত পর্যন্ত, একদম এই ঈদের চাঁদ রাত পর্যন্ত পুরো রমজান মাস জুড়ে আমাদের গিভওয়ে থাকছে তিনজনের জন্য। আমাদের তিনজনের জন্য গিভওয়ে থাকছে। সর্বনিম্ন যিনি আমাদের শোরুমে সর্বনিম্ন যিনি 2000 টাকা শপিং করবেন, উনি আমাদের কাছ থেকে তিনজন কাস্টমার গিফট পাবেন। প্রথম পুরস্কার, আমাদের গিফটের প্রথম পুরস্কার হচ্ছে দুইটা রেডি করা থ্রি পিস, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা রেডি করা থ্রি পিস, আর তৃতীয় পুরস্কার থাকছে হচ্ছে একটা আনস্টিচ থ্রি পিস। আসলে অনেকেই ভাবতেছেন যে আমাদের রমজানের মধ্যে কি প্রাইসটা বেড়ে যাবে কিনা, প্রাইসটা আগের থেকে বাড়বে কিনা। আসলে তা না, আমাদের প্রাইস কিন্তু সেম থাকবে। আমাদের রমজানের আগে যেরকম ছিল, রমজানে ঈদে একদম সব সময় আমাদের প্রাইস সেম থাকবে। প্রাইস হচ্ছে কোয়ালিটি আর কাপড় নিয়ে আমাদের প্রাইসটা থাকবে। আমাদের প্রাইস কিন্তু পুরো রাউজানে সবার থেকে কম প্রাইসে আমাদের কাছে পাবেন। এবং হচ্ছে আমাদের ইতিমধ্যেই সব কিছু কালেকশন কিন্তু আমাদের চলে আসছে। আমি আগেও বলে দিয়েছি আমাদের প্রাইস কিন্তু বাড়বে না। কেউ যদি আমাদের মনে করেন যে আমাদের প্রাইস বেড়ে যাবে, আসলে তা কখনো হবে না। Elegant Park কখনো প্রাইস বেশি করবে না, আগের মতোই সেম প্রাইস আমাদের কাছে থাকবে। অনেকেই হয়তো জানেন না, আমরা কিন্তু অনলাইনেও একদম ক্যাশ অন ডেলিভারিতে সেল করতেছি। একদম ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, কোনো অগ্রিম ছাড়াই আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমরা এই ভিডিওর কমেন্টের মধ্যে আমাদের দেয়া থাকবে। আমাদের পেজের নাম হচ্ছে Elegant Park. আমাদের পেজের নাম হচ্ছে Elegant Park. আপনারা সবাই এই পেজের সাথে অ্যাড হয়ে যাবেন, আমাদের পেজের সাথে অ্যাড হয়ে যাবেন। আমাদের সব কিছু আপনারা পেজ থেকে অর্ডার করতে পারবেন একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম চার্জ লাগবে না।
জন্য কালেকশন কেমন বা
না, ঈদের জন্য নেই নাই এখনো, নিব ভাবতেছি।
মানে সবসময় শপিং করেন?
হ্যাঁ, এখান থেকেই করি।
তো ঈদের জন্য মানে এখানে কালেকশন কিরকম দেখছেন আপনি?
হ্যাঁ, মোটামুটি ভালোই আসছে, কাপড়গুলো অনেক ভালো লাগতেছে সবার থেকেই, তো ওই জন্য ভাবতেছি এখান থেকেই নিব এবার।
আর এখানে দামগুলো কেমন বা আপনার দাম কেমন এখানে?
আসলে এখানে অনেক কাপড়, সুন্দর সুন্দর কাপড় আছে, এগুলো অনেক সুলভ মূল্যে পাওয়া যায়, ভালো দামে পাওয়া যায়, বেশি না, কম।
মোটামুটি যে আমরা দেখি অনেকে অনলাইনে প্রি অর্ডার করে, এগুলো কিন্তু আমাদের পেজে নক দিচ্ছে বা বিভিন্ন কারণে আমাদের শেয়ার করে।
হুম।
মানে অনেক চ্যানেল, অনেক পেজ, অনেক ফলোয়ার আছে, কিন্তু ওরা মানে অগ্রিম টাকা দেয়, ঠিক আছে?
জি।
ওদের কিন্তু একটা পেজ আছে অনলাইন, এটা তো আমরা চিনি, সমস্যা নেই, কিন্তু অনেকে না চিনে ভালো ভালো কাপড় কম দামে দিয়ে দেয়, মানে অফার দেয় কিন্তু দেয় না, ওরা কি অ্যাডভান্স টাকা নিয়ে।
হুম হুম। হ্যাঁ, চিনি।
এরকম আপনি এরকম শুনছেন কিনা বা ঠকে যায় অনলাইনে?
হ্যাঁ, এরকম শুনছি অনেকবার, এমন আমি নিজেও ঠকছি।
মানে বাইরে মানে 150-200 টাকা, এটাও কিন্তু একটা স্টুডেন্ট মনে হয় আপনি, তাই না?
হ্যাঁ।
এগুলো কিন্তু অনেক টাকা, মানে অনেকে ঠকে যায় কম দামে পাওয়ার জন্য, কিন্তু এই যে সরাসরি এসে বা একটা পরিচয় থাকলে এটা কিন্তু অনেক সুবিধা, তাই না?
জি জি।
আচ্ছা, আপনারা তো এই দোকানটা নতুন খুলেছেন, ঠিক আছে? তো কাস্টমার কীরকম পেয়েছেন বা কাস্টমারের চাহিদা অনুযায়ী দিতে পারছেন কিনা এতদিন?
এতদিন আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী যথাসম্ভব চেষ্টা করছি দেওয়ার জন্য। আমরা অনেক দিয়েছি, আমাদের সাধ্যমতো দিয়েছি।
তো এই যে গিভওয়ে যেটা দিবেন, তিনজনকে বিজয়ী করবেন, এটা সময়টা কখন ঘোষণা করবেন বা কখন দিবেন?
গিভওয়ে আমাদের তিনজনে গিভওয়েটা হচ্ছে রমজানে তো ঝামেলা থাকবে, রমজানে তো কাস্টমারের ঝামেলা থাকে, এই জন্য রমজানে আমাদের দেওয়া হবে না। রমজানের 7 দিন পরে 7 এপ্রিলের দিকে, 7 এপ্রিল আমাদের লাইভের মাধ্যমে, সরাসরি লাইভের মাধ্যমে আরও এখানে মানুষরা আসবেন, সরাসরি আমাদের গিভওয়েটা দেওয়া হবে।
তাহলে এটা সময়কাল কিন্তু পুরো রমজান মাস ব্যাপী, তাই না?
জি, পুরো রমজান মাস ব্যাপী চাঁদ রাত পর্যন্ত, এটা সময়কাল হচ্ছে চাঁদ রাত পর্যন্ত। সর্বনিম্ন 2000 টাকা যিনি অ্যামাউন্ট করবেন ওনাদের নাম আমরা এন্ট্রি করব। সর্বনিম্ন 2000, সর্বোচ্চ অনেক হইতে পারে, কিন্তু সর্বনিম্ন হচ্ছে 2000 টাকা যিনি অ্যামাউন্ট করবেন ওনার নাম আমরা এন্ট্রি করব।
দর্শক, Raozan Bichitra যারা দর্শক দেখছেন ভিডিওটা, ওনারা কিন্তু বলে দিচ্ছে সারা রমজান মাস ব্যাপী ওরা কিছু লিস্ট করবে, সর্বনিম্ন 2000 টাকা শপিং করে কিন্তু ওদের একটা লিস্ট থাকবে, তালিকা থাকবে, এখান থেকে তিনজনকে কিন্তু বিজয় ঘোষণা করবে। তো যারা যারা দেখছেন এটা সবাইকে জানিয়ে দেন, ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন যেন ওনারা তথ্যটা জানতে পারে। ধন্যবাদ আপনাকে Raozan বিচিত্রার পক্ষ থেকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।